পুরুষের যৌবন ধরে রাখার জন্য খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং ত্বকের যত্নের দিকে মনোযোগ দিতে হবে। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং ত্বকের সঠিক যত্ন নিলে যৌবন ধরে রাখা সম্ভব। পুরুষের যৌবন ধরে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় নিচে আলোচনা করা হল। এক। সঠিক খাদ্যাভ্যাস, ফল ও সবজি। প্রচুর পরিমাণে ফল ও সবজি খান, যা ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। প্রোটিন, মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, যা শরীরের কোষ গঠনে সাহায্য করে। পর্যাপ্ত পানি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যা ত্বককে ময়েশ্চারাইজ রাখতে এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। চিনি ও ফাস্ট ফুড পরিহার। চিনি এবং ফাস্ট ফুড শরীরের জন্য ক্ষতিকর, তাই এগুলো পরিহার করা উচিত। গ্রিন টি। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে। দুই। জীবনযাত্রার পরিবর্তন, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমানো শরীরের জন্য অপরিহার্য। মানসিক চাপ কমানো, যোগ ব্যায়াম, গান শোনা বা পছন্দের কাজ করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করুন, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ধূমপান ও মদ্যপান পরিহার। ধূমপান ও মদ্যপান শরীরের জন্য ক্ষতিকর, তাই এগুলো বর্জন করা উচিত। তিন। ত্বকের যত্ন, ত্বক পরিষ্কার রাখা। প্রতিদিন ফেসওয়াশ দিয়ে ত্বক পরিষ্কার করুন। ময়েশ্চারাইজার ব্যবহার। ত্বককে ময়েশ্চারাইজ রাখতে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার। বাইরে বেরোনোর সময় সানস্ক্রিন ব্যবহার করুন, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করবে। চার। অন্যান্য টিপস। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। পরিমিত জীবন যাপন। অতিরিক্ত মদ্যপান, ধূমপান, ফাস্ট ফুড পরিহার করা উচিত। এসব নিয়ম মেনে চললে একজন পুরুষ তার যৌবন ধরে রাখতে পারে।